হ্যালো বন্ধুরা, কিভাবে বাড়িতেই এক কাপ ছোলার ডাল দিয়েই খুব সহজেই motichur laddu বানানো যায়, তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। খুব সুন্দর একটা রেসিপি। তো দেখুন, এখানে আমি এক কাপ ছোলার ডাল নিয়েছি। ডালগুলোকে আমি আগে থেকেই তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তো ডালগুলোকে এইভাবে মিক্সিতে দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নিলাম। এই দেখুন, পেস্টটাকে জল ছাড়াই আমি পেস্ট তৈরি করে নিয়েছি। তো এরপর কড়াইতে আমি তেল গরম বসিয়ে দিলাম। তো তেল গরম হয়ে এলেই এরপর ছোলার ডালগুলোকে হাত দিয়ে চাপটা চাপটা করে এইভাবে তেলের উপর ছেড়ে দিলাম, যাতে ভিতরের অংশটাও ভালোভাবে ভাজা হয়ে যায়। ছোলার ডালগুলোকে উল্টিয়ে নিচ্ছি। তো এখানে বেশি ভাজা যাবে না, একদম লাল লাল করে ভাজা যাবে না, হালকা গোল্ডেন কালার এলেই বড়াগুলোকে আমি তুলে নেব। তো এখানে আমাদের একদম ভাজা হয়ে গেছে। এরপর একটা ছাঁকনি দিয়ে তুলে নিচ্ছি, ঠান্ডা করার জন্য রেখে দেব। তো এরপর ঠান্ডা হয়ে গেলেই আমি ছোট ছোট করে টুকরো করে মিক্সিতে দিয়ে দিলাম। তো মিক্সিতে দিয়েই এর একটা পেস্ট তৈরি করে নিলাম। তো এখানে আমি হালকাভাবেই পেস্ট করেছি, বেশি পেস্ট করলে একদম গুঁড়ো হয়ে যাবে। তো এরপর কড়াইতে আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। তো ঘিটা গরম হয়ে এলেই এবার কিছুটা চালমগজ দিলাম। চালমগজগুলো হালকা ভেজে নিয়েই এরপর যে ছোলার ডালের বড়াটা পেস্ট করেছিলাম সেটা এর মধ্যেই দিয়ে দিলাম। এরপর দিয়ে আমি হালকাভাবে একটু ভেজে নেব, তো বেশি না, এখানে আমি দু থেকে তিন মিনিটই জাস্ট ভেজে নেব। এরপর ভাজা হয়ে গেলেই আমি ঠান্ডা করার জন্য একটি বাটিতে রেখে দিলাম। তো এরপর কড়াইতে আমি যেহেতু এক কাপ ছোলার ডাল নিয়েছি, তো এখানে এক কাপ আমি চিনি নিয়েছি, তো হাফ কাপ আমি জল নিচ্ছি। তো যতটা পরিমাণ চিনি নিতে হবে তার হাফ জল নিতে হবে। তো এবার চিনির শিরাটাকে আমি হালকাভাবেই ফুটিয়ে নেব। তো এখানে ফোটানো হয়ে গেলেই আমি এলাচ গুঁড়ো করে রেখেছিলাম সেটাকেও এর মধ্যে দিয়ে দিলাম। এরপর দিয়েই চিনির শিরাটা কিছুটা ফুটে গেলেই এরপর ফুড কালার ব্যবহার করছি। তো আপনারা চাইলে ফুড কালার নাও দিতে পারেন, তো এটা অপশনাল। তো দেখুন, ফুড কালারটাকে হালকা ফুটিয়ে নিয়েই এরপর গ্যাসটাকে অফ করে দিতে হবে। তো অফ করেই এরপর আমি ছোলার ডালের যে গুঁড়ো পেস্ট তৈরি করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। অল্প অল্প করে দিয়ে এইভাবে মিশিয়ে নিচ্ছি যাতে ডালু ডালু না থেকে যায়, ভালোভাবেই মেশানো হয়। এই দেখুন, ভালোভাবে মেশানো হয়ে গেছে। তো এরপর আমি গ্যাস অন করে হাফ চামচ ঘি দিলাম।
তো ঘিটাকে দিয়েই হালকাভাবে মিশিয়ে নেব। তো এখানে এক মিনিট মতো গ্যাস অন করেই মিশিয়ে নেব। তো এরপর গ্যাস অফ করেই আমি ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। তো এরপর কড়াইতেই আছে কিন্তু হালকা গরম, তো এই গরম অবস্থাতেই আমি গোল গোল করে সেভ করে নেব আগে। তো লাড্ডু অনেকেই গোল গোল করেই করে, তো এখানে আমি গোল গোল করব না। তো এখানে আমি একটু মোদকের মতো করে নিচ্ছি লাড্ডুগুলোকে। তো এই দেখুন, তো এইভাবেই আমি সবগুলোই একে একে তৈরি করে নিলাম। এরপর কিছুটা চাল মগজ দিয়েই সাজিয়ে নিলাম। তো আমাদের একদম রেডি হয়ে গেছে মতিচুর লাড্ডু। ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।